হ্যালো ফ্রেন্ড, আমি অঞ্জু, তোমরা দেখছো AS Cooking. চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। তো আজকে আমি বানিয়েছি balusei misti। Balusei misti ওপরে মুচমুচে আর ভেতরে রসালো। খুব কম উপকরণ লাগে আর 10 থেকে 20 মিনিটের মধ্যে মিষ্টিটা তৈরি হয়ে যায়। তো চলো একবার রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর পাত্রতে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমার channel এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। 1 চিমটে মতো লবণ দিচ্ছি আর 1 চিমটে মতো খাবার সোডা দিচ্ছি। দিয়ে শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 2 চামচ সাদা তেল আর 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, সব মোট 4 চামচ। ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে নিব। 2 থেকে 3 মিনিট মতো ময়দাটাকে ময়ম দিয়ে নিয়েছি। এবার হাতের মুঠো করলে ভেঙে যাচ্ছে, তো তখন বুঝতে পারবে যে ময়দাটা ময়ম দেওয়া হয়ে গেছে। ময়দাতে অল্প অল্প জল দিব আর একটা শক্ত ডো তৈরি করব। এই যে একবার জল নিয়েছি, আর একবার জল নিব, দিলে আর জল নিব না, অল্প অল্প করে নিচ্ছি জলটা, আর জল লাগবে না। ভালো করে মাখিয়ে নিব। একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে দিব। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 1 কাপ চিনি দিচ্ছি আর হাফ কাপ জল দিব। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিব যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট মতো চিনির সিরাপটা ফুটিয়ে নিব। এবার হয়ে গেছে চিনির সিরাপটা, এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে চিনির সিরাপটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিটের পর। এবার ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নিব, কারণ আস্তে আস্তে ময়দার লেচিটা বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করে লেচিটা কাটবো। একটা ডো নিয়ে হাতের মধ্যে গোল করে ভালো করে চ্যাপটা করে একটা আঙ্গুল দিয়ে ভালো করে হোল্ড করে নিব, যাতে হোলটা দুপাশেই দেখা যায়। আরও একটা তোমাদেরকে সেম প্রসেসে দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে সবগুলোকে সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি চুলার দিকে। চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিব লাল লাল করে দুপাশ। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। 10 থেকে 12 মিনিট টাইম লাগে এটাকে ভাজতে। এক পাশে হয়ে গেছে আর এক পাশে উল্টে দিচ্ছি। দেখো লাল লাল করে হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি balusei মিষ্টিগুলোকে। আবার দিয়ে দিলাম কড়াইতে। আবারও আমি সেম প্রসেসে ভেজে নিব মিষ্টিগুলোকে।
এক পাশে হয়ে গেছে, তাই আর এক পাশে উল্টে দিচ্ছি। এগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বালুশাহী মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে 10 থেকে 15 মিনিট চুবিয়ে রাখবো, যাতে বালুশাহী মিষ্টিগুলো চিনির সিরাপটাকে ভালো করে সোক করে নেয়। চিনির শিরার মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেব। 10 মিনিটের পর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি আমি বালুশাহী মিষ্টিগুলোকে। খেতে দুর্দান্ত হয়, তোমরা একবার বাড়িতে বানাবে আর বানালে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি তোমাদেরকে একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছো। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। বাই।